কিংবদন্তী মুষ্টিযোদ্ধা মোহাম্মদ আলী, তাকে চেনেন না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। খ্রিস্ট ধর্ম থেকে ইসলাম ধর্মে ধর্মান্তরিত হওয়ার কারণে তিনি মুসলিম বিশ্বে অনেক বেশি জনপ্রিয়। কিন্তু মোহাম্মদ আলীর ইসলাম ধর্ম গ্রহণের পেছনের গল্পটা মোটেও সহজ ছিল না। তিনি ছিলেন একজন কৃষ্ণাঙ্গ আমেরিকান। ১২ বছর বয়সে নানা উৎপীড়ন থেকে রক্ষা পেতে তিনি খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন। কিন্তু পরে প্রাপ্ত বয়সে তিনি ইসলাম ধর্মের প্রতি আকৃষ্ট হন এবং খ্রিস্ট ধর্ম ত্যাগ করার ঘোষণা দেন। তৎকালীন মার্কিন সমাজে একজন কৃষ্ণাঙ্গের জন্য বিষয়টি মোটেও সহজ ছিল না। বিস্তারিত থাকছে আমাদের আজকের ভিডিওতে, শেষ পর্যন্ত থাকুন আমাদের সাথেই। এক চিঠিতে মোহাম্মদ আলী তার ধর্মান্তরিত হওয়ার কারণ বর্ণনা করেছেন। চিঠিটি তিনি লিখেছিলেন তার স্ত্রী বেলিন্দাকে উদ্দেশ্য করে। আলী ওই চিঠিতে লুইস ভিলেতে তার কৈশোরের কথা উল্লেখ করেন। তখন তার নাম ছিল ক্যাসিয়াস ক্লে। রাস্তা দিয়ে স্কেটিং করার সময় তিনি এক ব্যক্তিকে মুসলিম সংগঠন নেশন অব ইসলাম এর পক্ষ থেকে পত্রিকা বিক্রি করতে দেখেন। ভদ্রতার খাতিরে তিনি এক কপি পত্রিকা কিনে নেন। ওই পত্রিকায় প্রকাশিত একটি কার্টুন তার নজরে আসে। কার্টুনে দেখা যায় এক শ্বেতাঙ্গ মালিক তার কৃষ্ণাঙ্গ দাসকে মারধর করছে এবং যিশুর কাছে প্রার্থনা করার জন্য। কার্টুনটি কিশোর মোহাম্মদ আলীর মনে দাগ কাটে। চিঠিতে আলী উল্লেখ করেন, ওই কার্টুন তাকে জাগিয়ে তোলে। তিনি বুঝতে পারেন খ্রিস্ট ধর্ম তার পছন্দ নয়, ক্যাসিয়াস ক্লে নামটিও তার পছন্দ নয়। অথচ কৃষ্ণাঙ্গ হয়ে আমেরিকাতে জন্ম নেয়ার যে যন্ত্রণা, তা থেকে মুক্তি পেতে তিনি ১২ বছর বয়সে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছেন। তিনি বুঝতে পারলেন এটা এক ধরনের দাসত্ব। এই ঘটনার বেশ কয়েক বছর পর ১৯৬৪ সালে ২২ বছর বয়সে মোহাম্মদ আলী বিশ্ব হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ জিতে নেন। এটা তাকে এনে দিয়েছিল তৎকালীন পৃথিবীর সর্বকনিষ্ঠ চ্যাম্পিয়নের খেতাব। এর পরপরই তিনি জীবনের সবচেয়ে বড় সাহসী কাজটি করে বসেন। তিনি জনসম্মুখে খ্রিস্ট ধর্ম ত্যাগ করার ঘোষণা দেন। তিনি বলেন, আমি আল্লাহ এবং শান্তিতে বিশ্বাস করি। আমি শ্বেতাঙ্গ প্রতিবেশীদের কাছে যাওয়ার চেষ্টা করব না এবং কোনো শ্বেতাঙ্গ নারীকে বিয়েও করতে চাই না। ১২ বছর বয়সে আমি যখন খ্রিস্ট ধর্মে দীক্ষিত হই তখন আমি কি করছি আমি জানতাম না। এখন থেকে আমি আর খ্রিস্টান নই। এটা ১৯৬৪ সালের ঘটনা। আলী ওই বছর খ্রিস্ট ধর্ম ত্যাগ এবং ইসলাম ধর্মের প্রতি নিজের অনুরাগের কথা জানালেও তখনও তিনি পূর্ণাঙ্গভাবে ইসলাম ধর্ম গ্রহণ করেননি। এরও প্রায় ১১ বছর পর ১৯৭৫ সালে তিনি পূর্ণাঙ্গভাবে ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং কোরআন তেলাওয়াত সহ ইসলামী রীতিনীতি চর্চা শুরু করেন। জীবনে দুবার হজ করেছিলেন এই কিংবদন্তি। ১৯৭৮ সালে এসেছিলেন বাংলাদেশেও। তৎকালীন বাংলাদেশ সরকার তাকে সম্মানসূচক নাগরিকত্ব প্রদান করে। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হয়ে মোহাম্মদ আলী বলেছিলেন, যদি স্বর্গ দেখতে চাও তাহলে বাংলাদেশে এসো।
ভিয়েতনাম যুদ্ধ চলাকালে ১৯৬৭ সালে মার্কিন সেনাবাহিনীর পক্ষ থেকে মোহাম্মদ আলীকে যুদ্ধে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। এই যুদ্ধ ছিল মার্কিন সাম্রাজ্যবাদের অংশ। মোহাম্মদ আলী মার্কিন সেনাবাহিনীর ওই নির্দেশ প্রত্যাখ্যান করেন। ফলে তাকে ৩ বছরের জন্য বক্সিংয়ে নিষিদ্ধ করা হয় এবং একই সাথে তার ৫ বছরের কারাদণ্ডাদেশ হয়। তথাপি আলী তার সিদ্ধান্ত থেকে সরে আসেননি। অবশ্য ৫ বছর কারাদণ্ডাদেশ হলেও ৪ বছর পর তাকে মুক্তি দিয়ে দেয়া হয়। তিনি অন্যায়ের বিরুদ্ধে জীবনভর সোচ্চার থেকেছেন। তার আত্মজীবনী থেকে জানা যায়, একটি রেস্টুরেন্টে কৃষ্ণাঙ্গদের খাবার পরিবেশনে সেখানকার ওয়েটাররা অসম্মতি জানালে রাগে নিজের একমাত্র অলিম্পিক পদকটি ওহিও নদীতে ছুঁড়ে ফেলে দেন মোহাম্মদ আলী। উল্লেখ্য যে বক্সিংয়ে ৩টি হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ এবং একটি অলিম্পিক স্বর্ণপদক সহ মোট ৩১টি মেজর ট্রফি জিতেছিলেন এই কিংবদন্তি। সুধী দর্শক, মোহাম্মদ আলীর ইসলাম ধর্ম গ্রহণের বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মোহাম্মদ আলীর মতো এমন অনেক বিখ্যাত ব্যক্তি রয়েছেন যারা বিভিন্নভাবে উদ্বুদ্ধ হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। এরকমই কয়েকজন বিখ্যাত ব্যক্তিকে নিয়ে আমরা আলোচনা করেছি আমাদের পরবর্তী ভিডিওতে। ভিডিওটি দেখতে চাইলে লিঙ্ক খুঁজে পাবেন এন্ড স্ক্রিন বা ডেসক্রিপশনে। নিয়মিত আপডেট পেতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।